হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছে লুটপাট লুটপাট সেল। মানে কি বলবো, এত রিজনেবল প্রাইসে I think কেউ দিতে পারবে না। ভাইরা দোকান খালি করে দিচ্ছে, খালি করার অফার, একটা কিনলে নাকি একটা ফ্রি, তাও আবার সম্ভব এত কম টাকায়। আজকে পুরো ইতিহাস রেকর্ড ছুড়ে দিয়েছে, মাত্র 500 টাকায় শাড়ি প্লাস পাঞ্জাবি। মানে চিন্তা করা যায়, একটার সাথে আরেকজন কিন্তু নিয়ে নিতে পারছেন ফ্রি ফ্রি। তো এগুলো হচ্ছে অনলাইনে ভাইরাল। এগুলো কি ফ্যাব্রিকের উপর থাকছে ভাইয়া?
ধুবিয়ান কাপড়।
ধুপিয়ান কাপড়ের উপর একদম ডিজিটাল প্রিন্ট থাকছে। এগুলো এক এক করে দেখাচ্ছি, প্রত্যেকটাই থাকবে অনেক সুন্দর। ফার্স্টে আমার চোখ গিয়েছে এই মেরুন কালারটার উপর। এটা কালারটা একটা রয়্যালিটি ভাব আছে, একটু খুলে দেখাবে ভাইয়া প্লিজ। ফার্স্টে শাড়িটা খুলে দেখাচ্ছি। এটা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর প্রিন্ট। এটা হচ্ছে ভাইয়ার স্টক ক্লিয়ার করে দিচ্ছে, সেজন্য এত রিজনেবল প্রাইস দিচ্ছে। ভিউয়ার্স, শাড়িটা দেখে একদম টোটালি ক্রাশ খেয়ে যাবেন। শাড়িটা এত সুন্দর বলার মতো না। দেখেন পুরো শাড়িটার আঁচলটা পুরো আলপনা করা কলকা শেপের উপর, এন্ড ফুল জমিনটা দেখেন। আর সাইড দিয়ে থাকবে হচ্ছে যে এগুলো হচ্ছে পাড়, কচি হচ্ছে এইটা কলকা, ছোট ছোট কলকা করে দেওয়া।
কুচি এটা।
এখন এই শাড়িটার উপর আমি পাঞ্জাবিটা রাখতেছি, জাস্ট সি, আপনারা টোটালি ক্রাশ খেয়ে যাবেন। দেখেন পাঞ্জাবিটা কত সুন্দর থাকবে। পাঞ্জাবির সাইজ আছে 38 থেকে 46 পর্যন্ত। হ্যাঁ, আপনি ভাইয়াকে গিফট করে দিতে পারবেন। একটা শাড়ি কিনবেন, সাথে ভাইয়ারা বলবেন তোমার জন্য দেখো পাঞ্জাবি করে নিয়ে আসছি। এটা হচ্ছে কাপল সেট। হ্যাঁ, sari couple set, couple set, couple set. দেখেন কত সুন্দর পাঞ্জাবি প্লাস হচ্ছে শাড়ি, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন। হোলসেল অ্যাভেলেবেল আছে। এই কালারটা দেখেন, কালোর মধ্যে হচ্ছে গোল্ডেন কম্বিনেশন, এত সুন্দর। ঠিক আছে, এত সুন্দর ভিউয়ার্স। এই কাপল সেটটার প্রাইস হচ্ছে ভাইয়ারা মাত্র 500 টাকা। তাতেই চলে আসেন, পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন, বড় ভাইয়াদের পাঞ্জাবি, কেউ যদি ছোট ভাইয়াদের পিচ্ছি বাচ্চারাও নিতে চান সেটাও কিন্তু পারবেন। দাম দিচ্ছি মাত্র 500 টাকা। আড়ং নবরূপা সব চ্যালেঞ্জ করে দিয়েছি। আড়ং নবরূপাতে কিন্তু এরকম ম্যাচিং ম্যাচিং পাঞ্জাবিগুলো পাওয়া যায়, বাট আমরা পুরো বাংলা পাঞ্জাবিটা কত সুন্দর, জাস্ট সি যে এই যে ফুল কাপল সেটটা যাকে দিবেন সেই কিন্তু পাগল হয়ে যাবে। এগুলো চাইলে আপনারা গিফট আইটেম হিসাবেও আপনার ফ্যামিলি মেম্বার্সদেরকে দিতে পারেন। পাঞ্জাবি প্লাস শাড়ি যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আগে আমাদের বিকাশে শুধুমাত্র ডেলিভারি চার্জটা পাঠাতে হবে, কারণ অনেক আমি একদম মানে ভালোভাবে না খারাপভাবে বললাম, অনেকে অসভ্যতামি করে, ঠিক আছে? অনেক কষ্ট করে নিয়ে যায় প্রোডাক্টগুলো, মানে উঠায় না কুরিয়ার থেকে, বা ফোন রিসিভ করে না, ডেলিভারি ম্যানকে ফোন দিয়ে নিয়ে যায়, পরে প্রোডাক্টটা তুলে না, রাখে না, তাদের জন্য হচ্ছে এটা। আগে বিকাশে শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিতে হবে, অ্যান্ড প্রোডাক্টটা হাতে পাওয়ার পর আপনার যদি পছন্দ হয় শাড়িটা, তাহলে শাড়িটার টাকাটা আপনারা পেড করবেন আর কি। 500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন কাপল সেট। ওয়াও ভাইয়া, রীতিমতো মানে পাগল হয়ে যাচ্ছে। এটা সরাও তো একটু, পাঞ্জাবিটা একটু সরাও। দেখেন শাড়িটা কত সুন্দর থাকছে, পুরোটা হ্যান্ড প্রিন্টের মধ্যে থাকছে। এটা হচ্ছে আপনার পুরো জমিনটা থাকবে। এখন পুরো শাড়িটা আমি কম্বিনেশন করে দেখাচ্ছি। টোটালি ফিদা হয়ে যাবেন এই পাঞ্জাবি প্লাস শাড়িটা হাতে পেয়ে। হ্যাঁ, একটা কিনলে আরেকটা ফ্রি। দেখেন এখানে অনেক সুন্দর একটা প্রিন্ট দেওয়া, সাথে হাতার মধ্যে প্রিন্টটা থাকছে, কত সুন্দর। এটার দাম মাত্র 500 টাকা। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারছেন। আমি বারবার বলছি এই অফারটা দিচ্ছেন ভাইয়ারা মাত্র মাত্র একদিনের জন্য, একদিনের জন্য পেয়ে যাচ্ছেন। ওয়াও। আর তাও আমি ভাইয়াদের সাথে চিল্লাচিল্লি করে বলছি যে ঈদ আসছে, আমার আপুদেরকে একটা গিফট আইটেম দেন। তো ভাইয়া বলতেছে আমি তো সবই গিফট আইটেম দিতেছি। আমি বললাম না ভাইয়া, একটা লুটপাট সেল দেন যেন সবাই মানে পড়তে পারে। তো ভাইয়া বললো ঠিক আছে যান, আপনাকে এই অফারটা দিয়ে দিলাম। তো এই অফারটা নিতে হলে তাড়াতাড়ি চলে আসেন, না হলে অনলাইনে ভিজিট করে কিনে ফেলুন। এই কাপল সেটগুলো আমার কথা বিলিভ না হলে আপনার ফেসবুক পেজ বলেন বা অন্য অন্য জায়গায় দেখবেন, কিনতে গেলে আপনাদের কমপক্ষে হাতে বাজেট লাগে হচ্ছে 900, 1000, 1200 টাকা। আমরা দেখেন অর্ধেক দামের থেকেও কমে দিয়ে দিচ্ছি, ক্লিয়ার করে দিচ্ছি এই স্টকগুলো, সেই জন্য আপনাদেরকে ক্লিয়ারেন্স সেল অফার দিচ্ছি। ভিউয়ার্স, এই দেখেন পাঞ্জাবিটা এত সুন্দর, ছোট ছোট প্রিন্টের মধ্যে এত সুন্দর ফুটে উঠেছে বলার মতো না। এটাও একটা ফুল কম্বিনেশন সেট, দাম দিচ্ছি মাত্র 500 টাকা। এটা রেকর্ড না, ইতিহাস রেকর্ড করে দিয়েছে, ইতিহাসে কেউ যেতে পারবে না। এটা হচ্ছে পাঞ্জাবিটা, ভাইয়ারা একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছে এই প্রোডাক্টটা। হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসেন, রেকর্ডটা ভেঙে নিয়ে যান, ঠিক আছে? মাত্র 500 টাকা। পাঞ্জাবির সাইজ থাকবে 38 থেকে 46। আর আপুদের শাড়িটা হচ্ছে 12 হাত শাড়ি। হ্যাঁ, 12 হাত শাড়ি থাকবে, ব্লাউজের পিস থাকবে না। ব্লাউজের পিস থাকবে সাথে? আচ্ছা, এটা শুধু শাড়িটার অফার দিচ্ছি আর কি আমরা। তাড়াতাড়ি চলে আসেন, রেকর্ডটা ভেঙে নিয়ে যান কারাকারি সেলে। তাড়াতাড়ি চলে আসেন ভিউয়ার্স। আর এই শাড়িগুলো কিনতে হলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, শুধু শুধু আমাকে মেসেঞ্জারে নক দিবেন না, আমি কোনো প্রোডাক্ট সেল করি না। আপনাদের এই প্রোডাক্টগুলো কিনতে হলে কি করতে হবে, ভিডিও স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, সেখানে কল করে কিনে ফেলুন। তাড়াতাড়ি চলে আসেন। মানে আমার কাছে টোটালি ভালো লেগেছে ব্ল্যাকটা অ্যান্ড মেরুনটা, কজ হচ্ছে এগুলো দেখতে সামনাসামনি আরো বেশি সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই থাকবে অসাধারণ। ওকে, এটা অনেক সুন্দর থাকবে, দাম দিচ্ছি মাত্র 500 টাকা। লাস্ট ওয়ান ব্ল্যাকের মধ্যে, এটাও আমরা একটা অফার, লাস্ট অফার দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা। শাড়ি কিনলে পাঞ্জাবি ফ্রি, একটা পাঞ্জাবি কিনতে গেলেও কিন্তু 400-500 টাকা লাগে, সেক্ষেত্রে দুইটাই কিন্তু আপনারা একদম নিয়ে নিতে পারছেন বাজেটের মধ্যে। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন এই ঠিকানায় বাংলা শাড়িওয়ালা ওয়ালাতে চলে আসবেন। এটা হচ্ছে নুরানি মার্কেট, ঢাকা গাউসিয়া মার্কেটের অপোজিটে হচ্ছে নুরানি মার্কেটের চারতলা 66 নাম্বার দোকান। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল থাকবে।